আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে ভিএফএস গ্লোবালের একটা ছোট্ট আপডেট, আর সাথে কথা বলবো একটা চরম দুঃসংবাদই বলবো, যারা আপনারা মানে অবৈধভাবে আসার চিন্তা করতেছেন বা অবৈধভাবে ইটালিতে ঢোকার চেষ্টা করতেছেন, মানে আপনার সাগর দিয়ে পথে যে রাস্তা দিয়ে আপনার বিশেষ করে হচ্ছে সোমালিয়া এবং আফ্রিকার অনেক দেশ এবং হচ্ছে আরব কান্ট্রির কিছু দেশ বাংলাদেশের সাথে আছে। তো যারা ওই চিন্তা ভাবনা করতেছেন বা দালালদের টাকা দিয়ে বলতেছেন, দালালরা বলতেছে তোমাদেরকে ঢুকাই দিব, তাদের জন্য আসলেই চরম একটা দুঃসংবাদ। একটা সেটা নিয়েই কথা বলবো। তো প্রথমে আসি হচ্ছে ভিএফএস গ্লোবালে, যারা আপনারা লাস্ট ক্লিক ডেতে আবেদন করছেন এবং যারা অলরেডি নুলাস্তা নিয়ে ভিসার জন্য মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন, তো তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে পাসপোর্ট আপনাদেরকে উইথড্র করতে হবে বা পাসপোর্ট নিতে হবে। তো সেই ক্ষেত্রে তারা বলতেছে যে আপনার একটা ইমেল অ্যাড্রেসে তাদেরকে ইমেল করতে, যে আপনার ভিসা হয়ে গেছে অথবা না, মানে হয় নাই, যেটাই হোক, আপনার যদি রিজেকশন হয় সেই ক্ষেত্রে আপনি পাসপোর্টটা রিসিভ করবেন। তো তাদেরকে আগে ইমেল করতে হবে। ইমেল অনুযায়ী আপনার পাসপোর্টের অ্যাপ্লিকেশন নাম্বার, বারকোড নাম্বার এবং সাথে হচ্ছে আপনি কবে আপনার পাসপোর্টটা নিতে চান সেটা লিখে একটা ইমেল করলে তারা আপনাকে কনফার্ম করবে। দেন ওই দিন গিয়ে আপনার পাসপোর্টটা নিতে পারবেন। এখন তখন আপনি পাসপোর্টে দেখতে পারবেন যে আপনার ভিসা লাগছে কিনা। এখন আসি হচ্ছে যে দুঃসংবাদটা। দুঃসংবাদটা হচ্ছে একটা সময় দেখা যেত যে ইটালিতে মানুষের টার্গেট থাকতো যারা ইউরোপের বিভিন্ন দেশ হয়ে ইটালিতে ঢুকবে। আর ইটালিতে এই অ্যাসাইলাম বলেন বা রিফিউজি যারা, এইটার সম্ভাবনা অনেক বেশি ছিল এবং কেস করলে কেস অটোমেটিক্যালি দেখা যেত একটা সময়ের পরে সরকার অ্যালাউ করতো। এবং এই সুযোগগুলা দালাল গোষ্ঠীরাদের কাছেও ছিল। দালালরা দেখা যেত 8 লাখ, 10 লাখ, 15 বা 12 লাখ টাকা নিয়ে আপনাদেরকে নদী পথে ইটালিতে ঢোকার একটা সুযোগ তৈরি করে দিত। কিন্তু বর্তমানে ইটালিয়ান গভর্নমেন্ট যে পার্লামেন্টে যে বিলটা পাশ করছে সেটা হচ্ছে আলবেনিয়ার সাথে, এবং আলবেনিয়ান গভর্নমেন্টও এটা এগ্রি করছে। সেটা হচ্ছে আল জাজিরার একটা news, Albania approve contested deal to hold asylum seeker for Italy. So এখন আপনারা যদি আসার চিন্তা করেন আর যদি নদী সাগর পথে যেটা আসবেন, সেখানে এই আপনারা জানেন অনেক রিস্কি। এখন ইটালিতে আপনি আর ঢুকতে পারবেন না। তারা কি করবে, আপনাদেরকে রেস্কিউ করবে, আপনাদেরকে উদ্ধার করবে ঠিকই, সাগর পথে উদ্ধার করে আলবেনিয়াতে পাঠায় দিবে। তো আপনার যদি আলবেনিয়াতে পাঠায় দেয়, তাহলে আলটিমেটলি আলবেনিয়ার যে ইকোনমিক্যাল কন্ডিশন, আপনি ওখানে গিয়ে তেমন কিছু করার মানে সুযোগ থাকবে না। তো একটা পর্যায়ে দেখা যাবে আপনি হয়তো বাধ্য হয়েই দেশে ব্যাক করতে হবে, আর হয়তোবা আপনাকে আলবেনিয়ান গভর্নমেন্ট হয়তোবা আপনাকে দেশে ব্যাক করাবে। তো এটা কিন্তু আসলে অফিসিয়াল ভাবে তারা অ্যাপ্রুভ করছে এবং পার্লামেন্টে এই বিলটা হয়েও গেছে। তো আপনারা যারা আসবেন, এখানে বলছে Albanian parliament has approve a deal sign with Italy that will see authorized hold thousand of asylum seeker rescue in international water, বলে দিছে পানি মানে ইন্টারন্যাশনাল যে সমুদ্র পথ, while their applicant are process drawing Criticism from human rights group. Under the agreement, Albania would hold up 3,000 migrant and refugee at any one times two Italian run processing centers located near Albanian port. মানে ওদের যে পোর্ট আছে 36,000 people near could be sent a country. এখানে তারা দুই দেশ মিলে একটা চুক্তি করছে যে সমুদ্র পথে যেটা আসবে তাদেরকে যারা রেস্কিউ, আগে ইটালিয়ান একটা অর্গানাইজেশন ছিল, তারা রেস্কিউ করতো এবং ইটালিতেই সুযোগটা দিত রেস্কিউ করে তাদেরকে একটা থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা একটা লম্বা সময় পর্যন্ত, তারপরে কাজের জন্য একটা পারমিশন দিত। কিন্তু বর্তমানে যেটা করতেছে আলবেনিয়ার সাথে চুক্তিটা হওয়ার কারণে এই রেস্কিউ করে ডিরেক্ট আলবেনিয়াতে তারা পাঠিয়ে দিবে। এবং এটা নিয়ে কিন্তু অনেক ক্রিটিসাইজ হচ্ছে। এই যে এখানে তারা বলছে যারা হিউম্যান রাইটস তারা বলতেছে এটা আসলে ইটালিয়ান গভর্নমেন্টের কোনো ভালো ডিসিশন হয় নাই, কিন্তু কিছু করার নাই, যেহেতু এটা পার্লামেন্টে পাশ হয়ে গেছে, এটাই অ্যাপ্লিকেবল এখন বর্তমানে। তো আপনারা যারা আসবেন মানে সর্বোচ্চ আপনার যা আছে মানে শেষ করে যদি আপনি এই রিস্ক নিয়ে আসতে চান তাহলে অবশ্যই সাবধান থাকবেন, কারণ আসার পরে আপনার হয়তো এদিকেও যেতে পারবেন না, ওইদিকেও যেতে পারবেন না। তা আপনার লাইফটা টোটাল একটা ডেঞ্জার, একটা বিপজ্জনক একটা অবস্থায় পড়ে যাবে। হয়তোবা আপনার এই সিচুয়েশন আপনি মারাও যেতে পারেন, যেই ভয়ঙ্কর সিচুয়েশন গুলো হয় আপনার সমুদ্রের পথে, এবং ছোট্ট একটা নৌকা যেটা হচ্ছে আসলে যে কোনো সময় তলায় যেতে পারে, এবং একটা ছোট্ট নৌকাতে আপনারা ভিডিও দেখতে পারেন, সেখানে এট এ টাইম 30 জন, 40 জন, 50 জন পর্যন্ত থাকে। তো সাবধান করে দেওয়ার জন্যই আজকের ভিডিওটা। যারা আসতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনারা সাবধানে থাকবেন, আপনারা বৈধভাবে আসেন। এখন ফ্লুসি অনেক লোক আনতেছে গত ক্লিক ডেতে, আবার সামনে আরেকটা ক্লিক ডে আছে। যদি সম্ভব হয় বিশ্বস্ত লোকের মাধ্যমে আপনারা বৈধভাবে ফ্লুসির মাধ্যমে ইটালিতে আসেন, তখন দেখা যাবে আপনার কাজের অপশনটা থাকবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং সাবধান থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।